আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো শবে বরাতের দিন আমাদের ঘরে কি কি রান্না হয়েছিল। তো দেখেন, এখানে আমাদের ঘরে প্রথমে রান্না হয়েছিল চানাবুট। আমরা প্রত্যেকে রোজা রেখেছিলাম, তাই বিকালের ইফতারির জন্য আমরা চানাবুট রান্না করেছিলাম। দেখেন, এদিকে মুরগির মাংস রাত্রে তেহেরি খাওয়ার জন্য এবং রাতের খাবারের জন্য। দেখতে থাকেন আপনারা সবাই, নিশ্চয় আপনাদের থেকে ভালো লাগবে। আর আপনারা কে কে শবে বরাতের দিন ভালো ভালো মন্দ খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমাদের তৈরি করা খাবার ইফতারি কেমন হয়েছে তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন, তার ফিডব্যাক দিয়ে যাবেন। দেখেন কত সুন্দর মুরগির মাংস ভেজে নেওয়া হয়েছে। এদিকে আমাদের ঘরে রান্না হয়েছে বেগুনি। যেহেতু ইফতারি করব তাই বেগুনি, পেঁয়াজু এগুলি ছাড়া তো আর মন বসবে না। এদিকে বেগুনি বানায় নিচ্ছে আমার আম্মু। দেখুন কত সুন্দর সুন্দর বেগুনি। এখন অনেক সুন্দর সুন্দর বেগুনিগুলোকে রান্না করা হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর মচমচানো বেগুনি। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর এবং মজাদার এই খাবারগুলো। আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে আপনারা সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখুন চুলা থেকে নামানো হয়ে গেছে। দেখুন কতটা মচমচানো এই বেগুনি, কতটা সুন্দর এবং কতটা মচমচানো। এদিকে আমাদের ঘরে আরো রান্না হয়েছে হালুয়া। হালুয়ার জন্য আমরা নিয়ে নিছি মুস্কানের সুজি। দেখুন অনেক মজাদার। এদিকে দেখেন আমার আম্মু মুস্কানের সুজিগুলোকে একটা পাতিলে নিয়ে নিয়েছে। পাতিল বা হাঁড়ি আপনারা যাই বলেন। এখন এটার চুলার আঁচ বড় করে এখানে এটাকে গরম করে নিচ্ছে। দেখুন আপনারা দেখতে থাকেন, নিশ্চয় ভালো লাগবে। নতুন হলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটাকে ভালোভাবে গরম করে নেওয়া হচ্ছে আর প্রত্যেক সময় নাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে সুজিগুলো পুড়ে না যায়। অনেক সময় সুজি পুড়ে যায়, এরপর খেতেও ভালো লাগে না। দেখুন, এখন দিয়ে দেওয়া হয়েছে দুধ। আপনারা আপনাদের পরিবারে ইচ্ছা যতটুকু পরিমাণ প্রয়োজন হবে ততটুকু নেবেন। এদিকে তেজপাতা দেওয়া হয়েছে। দেখতে থাকুন, আপনাদের নিশ্চয় ভালো লাগবে। এখন দেওয়া হচ্ছে কিশমিশ, এখন দেওয়া হচ্ছে বাদাম। এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। দেখেন কত সুন্দর। সব উপকরণ একসাথে মিক্স করে চুলার আঁচে গরম করতে থাকবো। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো দেখেন, এখন লাড়িয়ে লাড়িয়ে সুজিটাকে রান্না করা হচ্ছে। দেখেন কত সুন্দর। এটা দেখতে যত সুন্দর, খেতেও তত মজাদার। দেখেন, এখন এটার ভিতর দেওয়া হচ্ছে ঘি। ঘি দেওয়ার পর এখন এটাকে নাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই হালুয়াটি। এখন দেখেন পরিবেশন করা হচ্ছে। এখন ডেকোরেশন করা হচ্ছে। আপনাদের বাসায় যা থাকবে তা দিয়ে আপনারা ডেকোরেশন করতে পারেন। চেরি ফল, কিশমিশ, বাদাম। আমাদের কাছে কিশমিশ এবং বাদাম ছিল, তার জন্য আমরা কিশমিশ এবং বাদাম দিয়ে ডেকোরেশন করেছি। দেখেন কত সুন্দর। স্লো মোশনে এনজয় করেন আপনারা, অনেক সুন্দর এবং মজাদার। এখন পরিবেশন শেষ। আপনাদের কাছে আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে ফিডব্যাক জানিয়ে যাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।